বিসিএস পরীক্ষায় ঘড়ি সম্পর্কে যে অঙ্ক আসে সে অঙ্ক নিয়ে আসলাম। ঘড়িতে এখন আটটা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণটি কত ডিগ্রি? ঘড়ির কাঁটার মিনিটের কাঁটার হলে এর সূত্র আছে। সূত্র হচ্ছে এগারো এম মাইনাস ষাট এইচ ডিভাইডেড টু ডিটারমিনার। এগারো এম মানে মিনিট, এখানে মিনিট নাই তাহলে শূন্য, এইচ মানে ঘন্টা, ঘন্টা কত? আট ঘন্টা, আট ডিভাইডেড টু, তাহলে এখানে হচ্ছে শূন্য ছয়টা আটচল্লিশ ভাগ দুই, এখানে এই শূন্য তো থাকবে না, দুইতে ভাগ করলে হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। এখন এই যে মাইনাস, এই চিহ্নের ভিতরে প্লাস মাইনাস গণনা করা যাবে না, প্লাস মাইনাস গণনা করা যাবে না। এইটুকু ক্যালকুলেশন যদি একশো আশি ডিগ্রি পর্যন্ত হয়, একশো আশি ডিগ্রি বা তার কম, তাহলে ওইটাই অ্যান্সার। কিন্তু এটা যদি একশো আশি ডিগ্রির বেশি হয় সেক্ষেত্রে তিনশো ষাট ডিগ্রি থেকে এটা বাদ দিতে হয়। তাহলে তিনশো ষাট ডিগ্রি, এটা যদি একশো আশি ডিগ্রির বেশি হয়, তো এটাতে একশো আশি ডিগ্রি বেশি, তাহলে তিনশো ষাট থেকে বাদ যাবে, আর একশো আশি ডিগ্রি কম হলেও ওইটাই অ্যান্সার। তাহলে একশো বিশ ডিগ্রি অ্যান্সার, একশো বিশ ডিগ্রি। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে।